হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বাড়িতে লোকনাথ বাবার পুজো, তাই আমি আজকে সকাল সকাল উঠে স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। এবার পুজোর সব গোছাবো। চলো আমরা পুজোর ওখানে যাই। বন্ধুরা, আমার ব্লগগুলো যদি ভালো লাগে, এরকম যদি সুন্দর সুন্দর ব্লগ দিতে চাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। বন্ধুরা, এই যে সব পুজোর জোগাড় চলছে, একটু পরে বাবাকে স্নান করাবো। লোকনাথ বাবাকে স্নান করানো হচ্ছে, মা স্নান করাচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে। বাবা সবার ভালো রাখো, সবাইকে মঙ্গল করো। তুই সর বাবা। মার পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলে দিলাম আমি। দিয়ে বাবাকে প্রণাম করে নিয়ে একটু বাবার পায়ে ফুল অর্পণ করে দিলাম। দিয়ে বাবাকে ধূপ দেখিয়ে দিলাম। ধূপ দেখে একটু প্রদীপ দেখিয়ে দিলাম বাবাকে। সবার মঙ্গল করো বাবা, প্রণাম করে নিয়েছি। জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো সবাইকে, সবাই যেন খুব ভালো থাকে। জয় বাবা লোকনাথ। আমার সোনা জল দিচ্ছে, যে আমার বাবা ঠাকুরের মাথায় জল দিচ্ছে। এবার ধূপ দেখাবে আমার সোনা, দেখাও বাবা। দু হাত জোড়া করে নমো করো, ভালো করে নমো করো। ভালো রাখো বাবা, ভালো রাখো সোনাকে। বাবা স্নান করানো হয়ে গেছে। এবার বাবার জন্য একটা, এই দেখো সোনার টিপ এনেছি, এটা বাবাকে পরিয়ে দেবো। এই দেখো টিপটা বাবাকে মা পরিয়ে দেবে। টিপ পরাচ্ছে মা, দেখো
হয়েছে, সুন্দর হয়েছে।
দেখো কি সুন্দর। দেখো বাবা, বাবা টিপ পরে দেখো মুখটা উজ্জ্বল হয়ে গেছে বাবার একদম।
বাবা বাবা আমার খুব।
জামা পরাচ্ছে, বাবার জন্য নতুন জামা নেওয়া হয়েছে। বাবা টিপ পরলো, এবার নতুন জামা পরছে দেখো।
হ্যালো
বাবা সবার মঙ্গল করো। দেখো কি সুন্দর বাবার মুখটা, একদম নতুন জামা পরে টিপ পরে মুখটা উজ্জ্বল হয়ে গেছে। মালা পরছে বাবা, যে আকন্দ ফুলের মালা, রজনীগন্ধার মালা, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি বাবাকে। বাবার প্রসাদ কাটা হয়েছে, বাবাকে প্রসাদ দিয়েছি। দেখো
দেখো
কি সুন্দর লাগছে বাবাকে, দেখো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। এবার মা আরতি করবে। আমরা নিজেরাই পুজো করি, কোনো পুরোহিত দিয়ে পুজো করাই না, মা নিজেরাই করি। আমরা বাড়িতে ছোট করে লোকনাথ বাবার পুজো করেছি, বাড়িতেই ছোট করে করেছি। এবার মা আরতি করবে। ছেলে ঘন্টা বাজাচ্ছে, মা আরতি করছে।
আসতে কি আসতে বলছি।
ঠাকুরের সবাইকে ফল প্রসাদ কেটে দিয়েছি ঠাকুরদের। দেখো এখানে রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছি, সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাবাকে একটুখানি, ঠাকুরকে একটু ভোগ করে দেব, তাই জন্য এখানে সব সবজি কেটে নিয়েছি সব ঠাকুরের। এদিকে এখানে মা পায়েস বসিয়ে দিয়েছে, দুধ জাল দিচ্ছি, তাও পায়েসটা হবে। এদিকে ভাজাভুজি হচ্ছে ঠাকুরের, এতে এদিকে মা পায়েস করছে, ঠাকুরের পায়েস, বাবার ভোগের পায়েস হচ্ছে। এখানে সব ভাজা হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে। এবার ভোগটা বসাবে, খিচুড়ি ভোগটা।
এই যে আমাদের ভোগ হয়ে গেছে, হয়েই গেছে আমাদের ঠাকুরের ভোগ।
এটা ছবি দিয়ে দেখো।
একটু ঘি দিয়ে দেবে।
হুম।
ঠাকুরের ভোগ হচ্ছে, হয়ে গেছে। এবার বাবাকে ভোগ নিবেদন করা হবে। বাবাকে ভোগ নিবেদন করা হচ্ছে। এই যে দেখো, 12টার সময় বাবাকে ভোগ নিবেদন করা হচ্ছে। যে
মা বাই খাবো, মা বাই খাবো।
খাবে, পরে খাবে বাবা, ঠাকুর খেয়ে নিই তারপর খাবে।
ঠাকুর খেয়ে নিই তাহলে খাবো।
বাবাকে ভোগ দিয়ে মা একটু আরতি করে নিল। ওদিকে ধুনো ধরানো হয়ে গেছে। লোকনাথ বাবাকে ভোগে রান্না করেছিলাম, সেই ভোগের খিচুড়ি আমরা খাবো দুপুরবেলায়। আমাদের তো আজকে নিরামিষ, সবাই আজকে আমরা ভোগের খিচুড়ি খাবো। বাবাকে আরতি করে নিচ্ছে মা। ব্লগগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই বলো জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। মা আরতি করে নিচ্ছে, ধূপ দেখাচ্ছে মা। 12টার সময় পুরো ভোগটা দিয়েছি, একদম টাইমে হয়ে গেছে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।